নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন ব্লগ ভিডিওতে আবার হাজির হয়েছি। আজকে আমরা একটু ফিস্টির মাধ্যমে সব বন্ধুরা একত্রিত হয়েছি ফিস্টি করার জন্য। তো আমরা দেখুন নদীর যে পাড়, সেখানে আমরা ফিস্টি করছি। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন, দেখুন আজকে অনেক এনজয় করবো, আনন্দ করব। তো আপনারা সঙ্গে থাকবেন। বন্ধুরা, এই যে এখানে আমাদের হাঁড়িতে ভাতে রান্না হচ্ছে, অনেক দিন পরে এইভাবে ফিস্টি আমরা শুরু করেছি। তো সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আর দেখুন এখানে শিলাবতী নদী, শিলাবতী নদীর ঠিক একদম পাড়ে সাইডে কত সুন্দর রান্না করছি, কত সুন্দর আনন্দ এনজয় হবে। দেখুন দেখুন এখানে শিলাবতী নদীর জল বয়ে চলেছে, আর আমাদের এখানে ঠিক তার পাড়ে, নদীর পাড়ে রান্না চলছে। তো বন্ধুরা দেখুন এখানে ভাত রান্না হচ্ছে, আর আমরা এখানে চিকেনের জোগাড় করছি।
চিকেনটা খুলে দেখি
হ্যাঁ, চিকেনটা দেখাবো। দেখুন বন্ধুরা, ধনে পাতা, লেবু, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, এখানে চিকেন আছে।
পুরোটা তুলো।
আমরা সব বন্ধুরা মিলে আজকে অনেকদিন পর ফিস্টি করতে আসছি। তো আপনারা সঙ্গে থাকবেন, ভালো আনন্দ ফুর্তি মজা হবে। দেখুন কলা পাতা, আজ থেকে 10 বছর আগে কলা পাতায় খেয়েছিলাম, আবার আজ কলা পাতায় খাবো। তো মনটা পুরুং পুরুং করছে, আজ খুব আনন্দ পাচ্ছি। তো চলুন আমরা জোগাড়গুলো সেরে নিই, তারপর আবার আসছি, সঙ্গে জুড়ে থাকুন। আইস লোক আমাদের রান্না ডিপার্টমেন্টে আছে বিল্টু দা। আর দেখুন নদীর পাড়, সেই নদীর পাড়ে আমরা রান্না করছি। জ্বালানি ডিপার্টমেন্টে গেছে আজ আমাদের পাপুল ভাই, আর এদিকে খাবার ডিপার্টমেন্টে আছে রাজা, আর এদিকে জোগাড় করা ডিপার্টমেন্টে আছে সুব্রত, আর আমি ডিপার্টমেন্টে আছি ক্যামেরা ডিপার্টমেন্টে। দেখুন সমস্ত জোগাড় হয়ে গেছে।
দে মারাটা
এবার আমাদের চিকেনটা কষা শুরু হবে। টমেটো, পেঁয়াজ, আদা, রসুন সব রেডি। এবার মিক্সচার মেশিনে চলে যাবে। এখানে ধনে পাতা, কাঁচা লঙ্কা।
রাজা রাজা মিক্সারটা মেশিন করে দে।
তো বন্ধুরা, উনান জ্বালানা নিয়ে এরা ঝগড়া লেগে গিয়েছে, কারণ উনান জ্বলতে জ্বলতে নিভে গিয়েছে। তাই কে জ্বালাবে, কোনটাতে জ্বালাবে, এই নিয়ে এরা ঝগড়া লেগে গিয়েছে। দেখুন উনুন জ্বালানা নিয়েও মুস্তি, বাহ খুব সুন্দর।
আর না ঢুকালে হবে কি করে?
দেখুন আমাদের উনান নিভে গেছে।
আরে বারে যা পারছে ঢুকিয়ে দিয়েছে তো। ভালো করে ঢুকা। বলছে এত ফাঁকা আছে, বলছে
পাশে ছাওয়া দেখুন, সেই ছাওয়ার নিচে আমরা রান্না করছি, ফিস্টি হচ্ছে।
চলে যাচ্ছে। এই তো চলে গেছে। দেখ
দেখুন নদী, এটি মাছ ধরা জাল, কত সুন্দর সিস্টেম করে গেছে মাছ ধরা জাল।
অনেক নিচে অনেক জ্বালানি আছে, সেখানে জলে নেই।
বন্ধুরা দেখুন আমাদের প্রেসার কুকার হিসাবে উনুন অনেক বড় হয়ে গেছে, যার জন্য বাঁশ দিয়ে ঠেক খাইয়ে রান্না করছি।
খুলে না জামাটা,
জানি না বাঁশটা আগুন ধরার পর প্রেসার কুকারটা থাকবে কি থাকবে না আদৌ।
জামাটা খুলে দে, জামাটা খুলে দে।
তো বন্ধুরা ফাইনালি আমাদের চিকেন কমপ্লিট।
ফোন নাম্বার পড়বে
এবার আমরা ভাত খাওয়া দাওয়া করবো। কলা পাতা ওখানে রেডি, আবার কলা পাতা আনতে হবে, কম পড়বে, কারণ অনেকগুলো আমাদের মেম্বার আছি। দেখুন উনানে রান্না করছি প্রথমবার, অনেকদিন পর, প্রায় বছর 8 বা 10 বছর পর এরকম উনানে রান্না করে আমরা খাবো আজকে। টেস্ট কেমন হবে জানি না, তবে খাওয়ার পর জানাবো তো আপনাদেরকে। দেখুন হ্যাঁ সুন্দর আমাদের রান্নি।
তো আমাদের যে আরও বন্ধু বান্ধবরা আছে, মানে বান্ধব নয় বন্ধুরা, তারা আসছে। দেখুন চিকেন রেডি, খুব সুন্দর কালার আসছে, রান্না খুব সুন্দর টেস্ট, খুশবু উঠছে। জানি না কেমন হবে খাওয়ার পর জানাবো বন্ধুরা, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। তো বন্ধুরা ফিস্টি করতে করতে বৃষ্টি এসে গেছে। এখন আমরা টোটোয় বসে আছি, এই যে হ্যাঁ টোটোয়। তো দেখুন খুব জোর বৃষ্টি হচ্ছে, আমাদের বাইক ওখানে। দেখুন দারুণ মৌসুম আর দারুণ পরিবেশ সৃষ্টি হয়ে গেছে। দেখুন
ফেলে দিয়েছি।
ভাবতে পারিনি যে এরকম বৃষ্টি এসে যাবে আমাদের বৃষ্টি করতে করতে, বাট এখনো খাওয়া দাওয়া হয়নি, রান্না হয়েছে মাত্র। তো এরপর আমরা নদীতে স্নান করবো, তারপর খাওয়া দাওয়া করবো। কিন্তু দেখুন এরকম বৃষ্টি এসে গেছে। খুব মজা পাচ্ছি, খুব মজা করছি, এনজয় করছি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন কুকুরও হচ্ছে দৌড়াচ্ছে বৃষ্টির মধ্যে।
বৃষ্টিটা একটা পাইপ পেলো নি।
তো ওকে আমরা খেতে দিতে চেয়েছিলাম, খেতে দিয়েছি কিছুক্ষণ আগে, খাওয়া দাওয়ার পর ও দৌড়ালো। দেখুন খুব বৃষ্টি হচ্ছে জোরে জোরে,
আরে রে, আর কি
রাস্তায় এরকম বৃষ্টি পড়ছে। এই যে আমি আর রাজা টোটোর মধ্যে বসে আছি।
ফুটো হয়ে গেছে, ফুটো হয়ে গেছে,
দেখুন টোটো ফুটো বন্ধুরা, টোটো ফুটো হয়ে গেছে। টোটোর মধ্যে বসে বৃষ্টি ভিজছি আমরা গামছা মাথায় দিয়ে।
জল বসছে ওর মধ্যে।
দেখুন এখানে পাপুল ভাই বৃষ্টি ভিজছে, খুব মজা পাচ্ছে।
জোশ দেখছো, জোশ জোশ দেখছো,
হ্যাঁ জোশ দেখুন শুধু। আমাদের রান্না হয়েছে, খাওয়া দাওয়া এখনো হয়নি বন্ধুরা, তো আমরা খাওয়া দাওয়া করবো, তার আগে বৃষ্টি এসে গেছে।
সেই মজা কিন্তু।
হ্যাঁ দেখুন বন্ধুরা, এরকম মৌসুম পাওয়া যাবে না। বাঁশ বাগান, সেই বাঁশ বাগানে বৃষ্টি হচ্ছে, কত সুন্দর মধুর। দেখুন মানে আমি আমার লাইফে গত 10 বছর এরকম মৌসুম পাইনি, এরকম সিচুয়েশন পাইনি। আজকে 10 সাল পর যখন বৃষ্টি করতে এসেছিলাম আমার ভাইদের সাথে, তো সেখানে বৃষ্টি এরকম নামলো, এরকম ভাবে এনজয় করছি বৃষ্টি। দেখুন এরপর নদী আমরা স্নান করব, তারপর খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া সব ঢাকা হয়ে পড়ে রয়েছে, কিন্তু আমাদের বৃষ্টিতে দেখুন মানে কীরকম অবস্থা হয়ে আছে আর কীভাবে বৃষ্টি পড়ছে। দেখুন প্রচণ্ড স্পিডে বৃষ্টি হচ্ছে আজকে। দেখুন আজকে 24 তারিখ ইংরাজির বার শুক্রবার, দেখুন কীরকম পরিমাণে বৃষ্টি হচ্ছে। বন্ধুরা বৃষ্টি ভিজতে ভিজতে দেখুন বৃষ্টি পড়ে ক্যামেরা বন্ধ হয়ে গেছে। আমরা ঘাটাল যে মেন রোড, সেই রোডে আসলাম ঘুরতে বাইক নিয়ে। তো আমরা দেখুন রোডে আছি, বৃষ্টি পড়ে একদম ক্যামেরা মানে জলে ভিজে নষ্ট হয়ে গেছে, যার কারণে আবছা মনে হচ্ছে, কিছু মনে করবেন না বন্ধুরা। দেখুন আমরা ঘাটাল যে,
ভেঙে যাবে। তোর চাপ করলে তোর অত ভর নয়, ওই জন্য ভাঙেনি, কিন্তু
তো বন্ধুরা বৃষ্টি থেমে গেছে এখন। দেখুন প্রকৃতির পরিবেশটা কত সুন্দর। আমরা এখন গিয়ে ভাত খাবো, চিকেন খাবো। যে বৃষ্টির মাঝখানে আটকে গিয়েছিল সেখান থেকে আমরা এখন দেখুন বৃষ্টি হওয়ার পরে পরিবেশটা কেমন মানে স্তব্ধ হয়ে গেছে, বা কাদা বৃষ্টির মধ্যে কেমন জল হয়ে গেছে। এই যে ঘাটালে মাস্টার প্ল্যান শুরু হয়ে গেছে এখানে একটু আগেটাতে। তো এখান থেকে টনচিপ রড সব পড়ে আছে, যার কারণে গেলাম না ওদিকে আর। দেখুন কত সুন্দর পরিবেশ।
তো বন্ধুরা এবার স্নান করতে আসছি, দেখুন এই নদীতে।
আমরা খেয়েছি, আমি খেয়েছি, কালকে খেয়েছি, আজকে ট্রাই করলাম। গেছিলাম।
তো বন্ধুরা দেখুন সবাই স্নান করতে নিচে নেমে গেছে গঙ্গা নদীতে।
আমি দেখ
আমি লাভ দেবো এবার, দেখবে না।
ওকে, খারাপ হয়ে গেছে ক্যামেরা, বৃষ্টিতে ভিজে আবঝা হয়ে গেছে, কিছু করার নেই, জল ঢুকে গেছে ক্যামেরার মধ্যে, তাই কিছু মনে করবেন না।
কি ঝাঁপ দিল এটা?
বিল্টু
কি হলো এটা? কি ঝাঁপ হলো এটা?
এটা হচ্ছে
কি ঝাঁপ এটা? কি ঝাঁপ হলো?
খেপা যাওয়া
একটা মাছ ধরলে কোথায়? যাও
প্লাস্টিক বল
যাও, মাছ ধরলে এসো,
ওকে,
যাও, ও ধরলে আসবে। আর ওই ট্যালেন্টটা আছে।
ভিডিও করছি যে কি করে মাছটা ধরে। দেখুন বন্ধুরা নদীতে মাছ ধরছে বিনা,
ও ধরে নিবে, ও ধরে নিবে।
কিন্তু ছাগলটা হেভি আছে, মানুষের মতো ডাক দিচ্ছে।
নেই রে রাজা, এখন মাছ নেই,
একটা আচ্ছা আচ্ছা, এদিকে আছে, এদিকে বলছি, এদিকে আছে, আমার হাতে লেগেছে দু
একটাও হাতে লাগেনি,
দেখুন বন্ধুরা সবাই মাছ ধরছে আজকে নদীতে ডুব দিয়ে।
তিনটে।
ওই জন্য হাতে একটাও লাগেনি। একটা হাতে লাগলে এক্ষুনি তো ধরে দেখিয়ে দিত। এটা অন্য টাইমে হলে আমি এক্ষুনি ধরে দিতাম। জলটা একটু কম হলে, জলটা বেশি না, একটাও হাতে লাগেনি।
বন্ধুরা বৃষ্টি আমাদের পুরো জায়গা, যে খাওয়ার জায়গা খুব ইয়ে হয়ে গেছে।
আরে ভাত রাখছি রে ভাই, পরে ফোন করবো। এটা ওখানে দে, এটা ওখানে দে, দুটো ওখানে দিয়ে দে, এগুলো এখানে সব লিবে লিবে।
এখানে আমরা খেতে বসছি সবাই মিলে।
একটা লেবু দেয় আমাকে,
আমাকে আরেকটা লেবু, আমার দুটো
দেখুন
বেশি লেবু লাগে।
লেবু দে।
মাংস ভাত এখানে।
না না, লেবু এখন অকাল আছে।
আমি ভাতটা পারবো নাকি? একটা কিছু দে না দে,
হ্যাঁ, হাতে করে পারবো।
হাতে তোল, না না, তোর বউকে ডাক।
এই তো খুন্তি আছে, হাতে করে মারলেও কোনো অসুবিধা নেই।
তুই বলেছিস
হ্যাঁ, এটা ঠিক কথা।
বুঝলি, ক্যাটারিং ডাক, ক্যাটারিং ডাক,
না না, হাতে করে পারছি, হাতে করে পারছি।
হ্যাঁ, ক্যাটারিং দাও।
ক্যাটারিং হাতের বাড়ানো তোর বৌমাকে ইয়ে সবকে ডাক।
ওই
বৌদিকে রাখছি, বৌদিকে রাখছি।
ক্যাটারিং ডাক, ক্যাটারিং
কেউ রাগ করবে না,
হ্যাঁ, বৌদিকে রাখছি।
না না, বৌমাকে ডাক, বৌমার মাছে।
বলো, ক্যাটারিং দা, ক্যাটারিং। আমার বৌদি।
তোমার বৌমা।
তো বন্ধুরা ভিডিওটি আজকে এখানে শেষ করছি। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো, আমরা ফিস্টিতে অনেক এনজয় করেছি, তো আপনাদের মতামত কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো দেখতে আপনাদের। আর চ্যানেলটি যদি প্রথম হয়ে থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আর সামনের কোনো নতুন ভিডিওতে, ততদিনের জন্য সবাইকে বাই বাই। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে, আনন্দের সাথে, সুখের সাথে। তো চলুন আজকের ভিডিও আমরা এখানেই শেষ করলাম।